আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন পিছনে মসজিদ, সাইডে স্কুল অ্যান্ড কলেজ। তো আজকের এই রাস্তার পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু এখানে একটা নোংরা কাজ হয়, সেটা হচ্ছে গিয়া এই রাস্তায় দেখো ভাইয়া,
এই রোডটা হচ্ছে বিটিসিএল স্কুলের সামনের রোডটা। আপনারা সকলে হয়তো জানেন এই স্কুলে ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনা করে, তারা স্কুলের টিফিন টাইমে বাইরে আসে। এখানে কিছু ছোটোখাটো দোকানপাট বসে, ফুচকা টুচকা এগুলো এনে এখানে ওরা খায়। কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, আমার যেটা মনে হইলো, এই রোডের সামনে প্রচুর মানে মানুষজন প্রস্রাব টোস্রাব করে, পুরো একটা দুর্গন্ধ, মানে এই রোড দিয়ে স্বাভাবিকভাবে চলাফেরা করা যায় না। আমি ভিডিও করা অবস্থায় দেখি এই লোক প্রস্রাব করতেছে এখানে। এখন ওনাকে তো আর আমি কিছু বলতে পারি না, কারণ আমার তো আর এখানে বলার কিছু নয়। এমনি স্বাভাবিকভাবে সচেতন করতে পারি, সেটা বিষয়টা অন্যরকম। সো এইখানে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সকলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আমি চাচ্ছি যেন আমার এই ভিডিওটা যদি সিটি কর্পোরেশনের কোনো প্রশাসনের নজরে আসে, আপনারা প্লিজ কোনো একটা উদ্যোগ গ্রহণ করবেন যেন এই রোডটা স্বাভাবিকভাবে থাকে, মানুষ যেন চলাফেরা করতে পারে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।